এখন আপনাদের নেতা রূপে কটর ভাই আজও রোজা রাখছে, আজও রোজা রাখছে।
আর খাইবি জন তাহলে আমার লই খাইতি দে বিস্কুটের ব্যাটটা দে।
আমি হইলাম এই এলাকার নেতা, আমি যে রোজা রাখছি এই এলাকার সবাই জানে রে ডগর।
রোজা রাখছুন বালা কথা, তাহলে কি মানছেরা জানাই লাগবো নাকি? আর মানছেরা জানাইলে কি রোজা হইব?
দূর যা বেটা, শুনলে আমি দুইবার কাজে রোজাটা রাখছি, ওন যদি মানছেরে না জানাই সামনের বছর নির্বাচন কার হইলে মানছে কি আমার ভোটটা দিব?
সর্বনাশ, আইনের মাথা তত তো বুদ্ধি, আইনে একটু কারণ আমি এমন একটা আইডিয়া বাহারবাম এলাকার সব মানুষের জানাইবাম আইনে যে রোজা রাখছুন।
হ্যাঁ বেটা, এই তো একটা ভালো বুদ্ধি বাসস, যা করার ইফতারির আগে কর, যাতে সবাই জানে আমি যেন রোজা রাখছি।
রোজার দিন সবার সামনে কি বিস্কুট কিছু খাওয়া যায়? এখন আইছে একটা বালা জায়গা, কেউ দেখতো না বিস্কুট খাইলে, বিস্কুট আগে খাই আইলই।
আরে বন্ধু, তুই জঙ্গল কি তাহর
উম
কে রুম হরতাছস? কথা কো। প্রথম রোজার দিনে তুই বুবা হয়ে নাকি? না জঙ্গলে অনেক সময় বেড়ি ভূতে তোরা থাপ্পড় টাপ্পড় মারছে?
উম
দেহ বেড়া হড়াই করতাছে কি, তোরা ফাগলা ফাগলা হয়ে নাকি? তোর মুখটা খুলছে দিহি, কুল কুল কুল, তোর মুখটা খুল। সব নাশটা করছে, সোয়াল উইটা মাইক মারি আইছস যে সারাদিন রোজা রাখবে, ওহন কাজ বিস্কুট। তোর বাপ সাপটা তো বুঝলাম না রে।
আরে বেটা যা, এত বড় দিনের ভিতরে কি রোজা টোজা রাখা যায়? রোজা তো রাখছিলাম, এই দুপুরে পর আইছি পেটটা ভিতরে এমন কিদা লাগছে, এর লাগি তো জঙ্গল আইছি, জঙ্গল আই বিস্কুট খাইতেছি।
দূর বন্ধু, কামটা কি তুই ভালো হরছস? আর খাইবি জন তাহলে আমার লই খাইতি দে বিস্কুটের ব্যাটটা দে।
এ নিজে রোজা রায় না, আবার মানুষের জ্ঞান দেয়। আমার পাঁচটার বিস্কুট লেগে গেছে গা, যাই দোকান থেকে আরেকটা বিস্কুট আনি গা।
হে আল্লাহ, তুমি আমাকে তিরিশটা রোজা রাখার মতো তৌফিক দান করো, আর যারা লোক দেখানো ইবাদত করে তাদেরকে বুঝ দান করো, আমিন।
প্রিয় গ্রামবাসী, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আপনাদের প্রাণপ্রিয় পাতি নেতা রূপে কটর ভাই
হে বেটা ডগর, ফাতি নেতা কস কেরে, নেতা কো নেতা কো।
তুক্কু বলে পাতি নেতা বলে ফেলেছি। এখন আপনাদের নেতা রূপে কটর ভাই আজও রোজা রাখছে, আজও রোজা রাখছে, আজও রোজা রাখছে, আজও রোজা রাখছে। একটি বিশেষ ঘোষণা, আপনাদের প্রাণপ্রিয় নেতা রূপে কটর ভাই আজও রোজা রাখছে, আজও রোজা রাখছে। আরে পাতি নেতা হুজুরের সন কি মাইকিং করতাম?
না না না, মাইকিং করন লাগতো না।
আসসালামু আলাইকুম। আমি অনেকক্ষণ যাবত লক্ষ্য করলাম আপনি রোজা রাখছেন, তার জন্য মাইকিং করছেন, সেটা কি ঠিক? ইসলামী শরীয়তে কি বলে? লোক দেখানো ইবাদত আল্লাহ কখনোই পছন্দ করেন না।
হুজুর আমি তো জানতাম না, আমি সামনের বছর চেয়ারম্যানই দাঁড়াম, এর লাগি আমি রোজা দি রাখে মানুষের কইতাছি যা ভাই আমার বেশি বুদ্ধ দে।
আপনি যে পন্থা বেছে নিয়েছেন সেভাবে আপনার এবাদত কখনোই কবুল হবে না। লোক দেখানো এবাদত আল্লাহ কখনোই পছন্দ করেন না। আপনি যদি ভালো কাজ করে থাকেন তাহলে জনগণ আপনাকে এমনিতেই ভোট দেবে। এই যে আমরা একটা রমজান মাস পেয়েছি, সামনে তো আমরা নাও পাইতে পারি, এই জন্য লোক দেখানো এবাদত না করে চলুন আমরা আল্লাহকে রাজি খুশি করানোর জন্য এবাদত করি। চলুন, আজান দিচ্ছে, আমরা নামাজ পড়তে যাই, আসেন।